সকলকে নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগের part -1 ক্লাসে স্বাগতম। তো এই ক্লাসগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের পেইন ম্যানেজমেন্টের যে বিষয়টা হয় সেখানে একটা বড় অংশই আমাদের এই NSAID-র মাধ্যমেই আমরা পেইন ম্যানেজমেন্ট করে থাকি। সুতরাং এই জিনিসগুলা আমাদের খুব ভালোভাবে পড়তে হবে। তো এটা পড়ার আগে প্রথমেই আমি তোমাকে কিছু ফিজিওলজিক্যাল জিনিস বলবো, যে এই ফিজিওলজিটা তুমি যদি বুঝতে পারো তাহলে তোমাকে পুরা যে ক্লাসটা আছে এটা বোঝা সহজ হবে। তো তোমরা নিশ্চয়ই বায়োকেমিস্ট্রিতে যে অ্যারাকিডোনিক অ্যাসিড মেটাবলিজমের যে পাথওয়ে আছে এটা তোমরা পড়ে আসছো, যে অ্যারাকিডোনিক অ্যাসিডের ক্ষেত্রে কী হয়, প্রথমে কোনো একটা মেমব্রেন ফসফোলিপিড, এই মেমব্রেন ফসফোলিপিড থেকে ফসফোলাইপেজ এ টু এর সাহায্যে আমরা কি জানি যে অ্যারাকিডোনিক অ্যাসিড প্রডিউস হয়, এবং এই অ্যারাকিডোনিক অ্যাসিডটা পরবর্তীতে লিপোক্সিনেস পাথওয়ে অথবা সাইক্লোক্সিনেস পাথওয়েতে এন্ট্রি করে। লিপোক্সিনেস পাথওয়ের ক্ষেত্রে এটা লিপোক্সিনেস এনজাইমের সাহায্যে এটা লিউকোট্রিনসে কনভার্ট হয়, এবং সাইক্লোক্সিনেস পাথওয়েতে এটা সাইক্লোক্সিনেস এনজাইমের সাহায্যে প্রোস্টাসাইক্লিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এবং থ্রোম্বক্সিন এ টুতে কনভার্ট হয়। ঠিক আছে, অর্থাৎ আমার যে সাইক্লোক্সিনেস পাথওয়ে আছে এক্ষেত্রে আমার ইন প্রোডাক্ট ইন প্রোডাক্ট হচ্ছে প্রোস্টাসাইক্লিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এবং থ্রোম্বক্সিন এ টু। তো NSAID কী করে, এই এনএসএআইডিগুলো আমার এই লিপোক্সিনেস যে এনজাইমটা আছে এই এনজাইমকে ইনহিবিশন করে দেয়, অর্থাৎ এই এনজাইমটাকে ব্লক করে দিতেছে। ফলে এই যে প্রোস্টাসাইক্লিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এবং থ্রোম্বক্সিন এ টু এগুলো কোনোটাই আর ফরমেশন হয় না। ঠিক আছে, এবং এগুলার কিন্তু নর্মাল একটা ফাংশন ছিল, অর্থাৎ তারা নর্মালি যখন বডিতে প্রডিউস হয় তখন তাদের নর্মাল কিছু কাজ ছিল। তাহলে যেহেতু এই জিনিসগুলো এখন আর প্রডিউস হইতেছে না, তাহলে আমি বলতে পারি যে NSAID দেওয়ার জন্য এইগুলার ফাংশনগুলো আর হবে না। তাহলে এখন আমাকে একটু জানতে হবে যে এই জিনিসগুলোর আসলে ফাংশনটা কি। তো ফাংশন অনেকগুলোই রয়েছে, বাট আমি যদি একটু শর্টে বলি যে আমাদের যেই ফাংশনগুলো জানাটা গুরুত্বপূর্ণ, এর মধ্যে যে প্রোস্টাগ্ল্যান্ডিনটা আছে, প্রোস্টাগ্ল্যান্ডিনটা হচ্ছে আমার পেইন করে, ইনফ্লামেশন করে, ইনফ্লামেশন করে, পেইন করে, এবং তার আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সে ফিভার করে। নর্মালি কি হয়, নর্মালি আমার বডি টেম্পারেচার মেনটেন করার জন্য প্রোস্টাগ্ল্যান্ডিনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কখনো যদি সেরকম হয় যে প্রোস্টাগ্ল্যান্ডিনের সিক্রেশন অনেক পরিমাণ বাইরে গেছে, অনেক বেশি প্রডিউস হয়েছে, তখন দেখা যায় সে হাইপোথ্যালামাসে গিয়ে ওইখানে যে টেম্পারেচার রেগুলেটরি সেন্টার আছে ওইটাকে ইনক্রিজ করে দেয়, অর্থাৎ ওইটাকে উপরে তুলে দেয়। যে কারণে দেখা যায় যখন আমার বডি টেম্পারেচারটা ইনক্রিজ করে ফলে কী হয়, ফলে ফিভার হয়। অর্থাৎ আমরা বলতে পারলাম যে প্রোস্টাগ্ল্যান্ডিনের সাথে ফিভারের সম্পর্ক আছে। অর্থাৎ এই যে যে মেইন মেইন তিনটা কাজ, এই তিনটা কাজের জন্য প্রোস্টাগ্ল্যান্ডিন সরাসরি জড়িত। এরপর আমরা যদি প্রোস্টাসাইক্লিনের কথা আসি, যে প্রোস্টাসাইক্লিন কী করে, প্রোস্টাসাইক্লিন নর্মালি হচ্ছে প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিশন করে। প্লাটিলেট অ্যাগ্রিগেশন, এই প্লাটিলেট অ্যাগ্রিগেশন কী করে, ইনহিবিশন করে। এইটা হচ্ছে প্রোস্টাসাইক্লিন নর্মাল কাজ। আরেকটা যেটা আছে যে আমাদের thromboxane A two, thromboxane A two এর কাজ আবার প্লাটিলেটকে অ্যাগ্রিগেশন করা, প্লাটিলেটকে অ্যাগ্রিগেশন করবে।
ঠিক আছে? অর্থাৎ এখানে প্রোস্টাসাইক্লিন এবং থ্রোম্বক্সিন এ টু দুইটা কিন্তু বিপরীতধর্মী কাজ করে, অর্থাৎ একজন প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিশন করে, আরেকজন প্লাটিলেট অ্যাগ্রিগেশন করে। এখন আমি কি বলছিলাম যে আমরা যখন NSAID দেই তখন কি হয়, এই সাইক্লোক্সিজেনেস এনজাইমকে সে ব্লক করে দেয়। ব্লক করার জন্য আমার এই ইন প্রোডাক্টগুলো হইতেছে না, না হওয়ার জন্য দেখা যায় যে তাদের ফাংশনগুলো হইতেছে না। অর্থাৎ আমি কি বলতে পারি এখন NSAID দেওয়ার জন্য এখন আর পেইন হবে না, এখন আর ইনফ্লামেশন হবে না, এখন আর ফিভার হবে না। কারণ কি? কারণ এগুলারে আমি বন্ধ করে দিছি। কীভাবে? আমি দিছি হচ্ছে NSAID যেটা সাইক্লোক্সিজেনেস এনজাইমকে ইনহিবিশন করে দিছে, ফলে প্রোস্টাগ্ল্যান্ডিন সিক্রেশন হয়নি, যে কারণে এই কাজগুলো হইতে পারবে না। এবং থ্রোম্বক্সিনের এটা ফাংশন ছিল কি, যে সে প্লাটিলেট অ্যাগ্রিগেশন করবে। প্লাটিলেট অ্যাগ্রিগেশন করার মাধ্যমে কিন্তু একটা ক্লটের মতো ফর্মেশন হবে। তাহলে এখন যেহেতু আমি এইটাকেও বন্ধ করে দিতেছি, that's mean আমার এখন আর প্লাটিলেট অ্যাগ্রিগেশন হবে না, ঠিক আছে? অর্থাৎ এখন আর কোনো ক্লট ফর্মেশন হচ্ছে না, ফলে আমরা কি হচ্ছে অ্যান্টি প্লাটিলেট ইফেক্টটা পাইতেছি। তাহলে এই জিনিসগুলো যেহেতু বন্ধ করে, অর্থাৎ সে পেইন কমাচ্ছে, ইনফ্লামেশন কমাচ্ছে, ফিভার কমাচ্ছে, কমাচ্ছে মিনস সেটা হইতে দিতেছে না, ঠিক আছে? তাহলে আমাকে যদি এখন ফার্মাকোলজিক্যাল অ্যাকশন জিজ্ঞাসা করে, আমি কি বলতে পারি যেটা ফার্মাকোলজিক্যাল অ্যাকশন হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট, অ্যানালজেসিক মানে কি, অর্থাৎ পেইন কমাচ্ছে বা পেইন হতে দিতেছে না, ঠিক আছে? অ্যান্টিপাইরেটিক অর্থাৎ কি সে ফিভারটাকে কমাচ্ছে, এবং অ্যান্টিপ্লাটিলেট ইফেক্ট। আশা করি ফার্মাকোলজিক্যাল অ্যাকশন কেন এরকম তোমরা বিষয়টা বুঝতে পারছো। এবং এই চারটাই হচ্ছে এনএসআইডির মেইন ফার্মাকোলজিক্যাল অ্যাকশন। অন্য কোনো ফার্মাকোলজিক্যাল অ্যাকশন তোমাকে ভাইবাতে বলার কোনো প্রয়োজন নেই, কিন্তু এইখান থেকে জানি একটাও মিস না হয়, এখানে সবগুলো তোমাকে বলতে হবে। এখন আমরা একটু জানতে চাই যে সেই যে অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট বা অ্যানালজেসিক, অ্যান্টিপাইরেটিক, অ্যান্টিপ্লাটিলেট এগুলো আসলে কীভাবে? আমি তো সিম্পলিভাবে বললাম যে সেইগুলো এই দ্বারা আমার প্রোস্টাগ্ল্যান্ডিনকে সিক্রেশনকে ইনহিবিশন করে করতেছে অথবা থ্রোম্বক্সিন এ টুকে ইনহিবিশন করা করতেছে। বাট আমাদের যদি পরীক্ষাতে আসে আমাদের তো একটু বড় ভাই মেকানিজমটা বলতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা একটু গভীরভাবে যদি দেখার চেষ্টা করি যে কী হয়, প্রথমে আসি যে অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট, ঠিক আছে? তোমরা সবাই জানো যে ইনফ্লামেশনের একটা কেমিক্যাল মেডিয়েটর কি, এটা একটা গুরুত্বপূর্ণ কেমিক্যাল মেডিয়েটর হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন, এবং এই এনএসআইডির মেইন কাজই ছিল এই প্রোস্টাগ্ল্যান্ডিনকে ইনহিবিশন করা। তো এখানে দেখো মেকানিজমটা কী আছে, যখন তুমি NSAID দিলা তখনকার সে ব্লক করে দিল সাইক্লোক্সিজেনেস এনজাইমকে। এখানে ইরিভার্সেবল বলা হচ্ছে, তুমি মনে রাখবা ইরিভার্সিবলি ব্লক করে শুধুমাত্র aspirin, aspirin, আর বাকি যত NSAID রয়েছে বাকি সবগুলো হচ্ছে কি রিভার্সেবল, রেস্ট অফ দেম কি রিভার্সেবল, রিভার্সেবল, ঠিক আছে? তো তাহলে সে কী করলো, সে হচ্ছে ইরিভার্সিবলি সাইক্লোক্সিজেনেস এনজাইমকে ইনহিবিশন করে দেয়, ফলে কি, ফলে কোনো প্রোস্টাগ্ল্যান্ডিন সিক্রেশন হইতেছে না, ফলে কোনো ইনফ্লামেশন হবে না। এইটাই হলো এনএসআইডির অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশনের মেইন মেকানিজম। এছাড়া দেখা যায় যে সে কিছু কেমিক্যাল মিডিয়েটরকে ইনহিবিট করে দিতে পারে, যেই কেমিক্যাল মিডিয়েটরের কাজ ছিল হচ্ছে তোমার নিউট্রোফিলকে কেমোট্যাক্সিস করা, অর্থাৎ যেই জায়গাতে তোমার ইনফ্লামেশন হইতেছে ওই জায়গাতে তোমার নিউট্রোফিলকে নিয়ে আসা। তোমরা সবাই কিন্তু জানো যে অ্যাকিউট ইনফ্লামেটরি আমাদের সেল কোনগুলো, আমাদের অ্যাকিউট ইনফ্লামেটরি সেল হচ্ছে নিউট্রোফিল এবং ইওসিনোফিল। তাহলে এখন যদি সে নিউট্রোফিলকে ইনহিবিশন করে দেয়, অর্থাৎ কেমোট্যাক্সিস ইনহিবিশন করে দেয়, ফলে কি আমি বলতে পারি যে এখন আর নিউট্রোফিল এখানে আসবে না, না আসার জন্য আমার এখানে কোনো ইনফ্লামেশন হবে না, কারণ ইনফ্লামেটরি সেলটাকে আর আসতে সে দিতেছে। প্যাথোলজিতে তোমরা পড়বা যে কোনো একটা জায়গাতে যদি ব্লাড ভেসেল থেকে কোনো একটা হোয়াইট ব্লাড সেল, সেটা যে কোনো হোয়াইট ব্লাড সেলকে যদি আসতে হয় তাহলে এই লুমেন, এই ব্লাড ভেসেলের লুমেনের মধ্যে অনেক ধরনের চেঞ্জেস হয়। ফর এক্সাম্পল এর মধ্যে একটা আছে মার্জিনেশন, অর্থাৎ কি সে এই যে ওয়ালটা আছে ওয়ালের দিকে চলে আসে, আমাদের যে হোয়াইট ব্লাড সেলটা আছে এটা ওয়ালের দিকে চলে আসে এবং চলে আসার পরে এইখানে হচ্ছে সে অ্যাডহারেন্স করে এবং অ্যাডহারেন্স করার পরেই সে ডায়াপোডেসিসের মাধ্যমে সে ব্লাড ভেসেল থেকে বের হয় এবং বের হয়ে পরবর্তীতে কেমোট্যাক্সিসের মাধ্যমে যে সাইট অফ ইনফ্লামেশন রয়েছে ওইখানে চলে যায়। তো এই প্রোস্টাগ্ল্যান্ডিন কী করলো, সে তো কেমোট্যাক্সিস হতে বাধা দিতেছেই, সাথে এই যে যে অ্যাডহারেন্সের বিষয়টা ছিল এই জিনিসটাকেও সে বন্ধ করে দেয়। তাহলে এইভাবেই NSAID অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশন দেয়। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপরে আমরা যদি আসি যে অ্যানালজেসিক ইফেক্টটা কীভাবে দেয়, অ্যানালজেসিক ইফেক্টটাকে আমরা সাধারণত দুইটা ভাগে ভাগ করে বলি। প্রথমত আছে পেরিফেরাল, আরেকটা আছে সেন্ট্রাল। তো এই এনএসএআইডির ক্ষেত্রে আমার পেরিফেরাল ইফেক্টটাই মেনলি গুরুত্বপূর্ণ, আমাদের সেন্ট্রালটা এত বেশি গুরুত্বপূর্ণ না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কী হয়, এই ক্ষেত্রে মেকানিজম কিন্তু তুমি অলরেডি জানো যে আমরা পড়ছিলাম কি যে প্রোস্টাগ্ল্যান্ডিন, এই প্রোস্টাগ্ল্যান্ডিনের কাজ কি, তার কাজ হচ্ছে পেইন করা। যখন প্রোস্টাগ্ল্যান্ডিন ইনক্রিজ করে তখন দেখা যায় যে পেইন সেন্সিটিভ যে নার্ভ এন্ডিংগুলো আছে, এই নার্ভ এন্ডিংগুলো স্টিমুলেটেড হয়। তো এখন আমরা যখন NSAID দিতেছি, তুমি জানো NSAID কী করে যে আমার সাইক্লোক্সিনের যে এনজাইম আছে এই এনজাইমকে ইনহিবিশন করে দিছে, ফলে আমার কি, ফলে এখন আমার আর প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস হইতেছে না। কোন জায়গা থেকে, যেই জায়গাতে তোমার কোনো একটা ইনজুরি হয়েছে, মনে করো এই জায়গাতে যদি ইনজুরি হয় তাহলে এই সেল থেকে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস হওয়ার কথা ছিল, ঠিক আছে। এবং যখন আমরা NSAID দিলাম সে পেরিফেরালি এই সেলের উপরে গিয়ে কাজ করে এবং ওইখান থেকে আমার প্রোস্টাগ্ল্যান্ডিন সিক্রেশন হওয়াকে কমিয়ে দেয়, ফলে ওই জায়গাতে আমার প্রোস্টাগ্ল্যান্ডিন সিক্রেশন হইতেছে না, ফলে ওই জায়গার যে নার্ভ এন্ডিং ছিল ওই নার্ভ এন্ডিংটা এখন আর স্টিমুলেটেড হয় না। স্টিমুলেট না হওয়ার জন্য দেখা যায় যে এইখান থেকে আর পেইন ট্রান্সমিশন হইতেছে না, ফলে আমরা পেইন ফিল করি না। তো এইখানেও মেকানিজমটা ওই রকমই যে যখন তোমরা NSAID দিলা, এটা কি করলো, এটা হচ্ছে সাইক্লোজেনেস এনজাইমকে ইনহিবিশন করে দিল, ফলে কোনো প্রোস্টাগ্ল্যান্ডিন সিক্রেশন হইতেছে না ওই যেই টিস্যুটা ড্যামেজ হয়েছে ওইখান থেকে। এবং এখানে শুধুমাত্র দেখা যায় প্রোস্টাগ্ল্যান্ডিন না, বরং হচ্ছে ব্রেডিকিনিন, হিস্টামিন, তারপরে হচ্ছে ইন্টারলিউকিন এবং হিউম্যান নেক্রোসিস ফ্যাক্টর, এই সবগুলা জিনিসই আমার ওই যে ড্যামেজ টিস্যুটা আছে ওইখান থেকে রিলিজ হওয়ার কথা ছিল, সে দেখা যায় মেইনলি প্রোস্টাগ্ল্যান্ডিনকে কমাবে এবং এই সাবস্টেন্সগুলোকেও কিছুটা পরিমাণে কমিয়ে দেয়, ফলে যে নার্ভ ফাইবারটা আছে ওইটা স্টিমুলেটেড হয়, আলটিমেটলি আমরা একটা অ্যানালজেসিক ইফেক্ট পাই। এই জিনিসটা হচ্ছে আমার পেরিফেরাল ইফেক্ট। বাট এটা একটা সেন্ট্রালি একটা ইফেক্ট রয়েছে, সেটা হচ্ছে সেন্ট্রালি দেখা যায় যে সাবকর্টিক্যাল রিজনে সে পেইন ট্রান্সমিশনকে ইনহিবিশন করতে পারে, ঠিক আছে। এইভাবেই সে মোটামুটি অ্যানালজেসিক ইফেক্ট দেয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা যদি আসি অ্যান্টিপাইরেটিক ইফেক্ট, আমি বলছিলাম আমাদের যে হাইপোথ্যালামাস আছে, হাইপোথ্যালামাস, এই হাইপোথ্যালামাসের নর্মালি কী হয়, নর্মালি আমাদের বডির টেম্পারেচার কিন্তু নর্মাল আছে, কারণ তখন যে প্রোস্টাগ্ল্যান্ডিনটা আছে এটা নর্মাল পরিমাণে প্রডিউস হয়। বাট যদি কখনো দেখা যায় যে কোনো কারণেই হোক, ঠিক আছে, যদি এই প্রোস্টাগ্ল্যান্ডিনের সিক্রেশনটা ইনক্রিজ করে, that's mean তখন সে হাইপোথ্যালামাসে গিয়ে আমাদের যে টেম্পারেচার সেট পয়েন্টটা রয়েছে ওই সেট পয়েন্টকে উপরের দিকে তুলে দেয়। তুলে দেওয়ার জন্য দেখা যায় তখন আমাদের পুরো বডিতে বডির যে টেম্পারেচার আছে এটা ইনক্রিজ করে এবং ওই সময় আমরা জ্বর জ্বর ফিল করি, ঠিক আছে। তো NSAID কী করলো, সে সাইক্লোক্সিনেস এনজাইমকে ইনহিবিশন করে দিল। কোথায়?
এইটা কিন্তু করতেছে আবার হাইপোথ্যালামাসে, ঠিক আছে। ফলে কি ওইখান থেকে আর প্রোস্টাগ্ল্যান্ডিন সিক্রেশন হইতেছে না, ফলে সে থার্মোস্ট্যাটকে তার নর্মাল পয়েন্টের দিকে আবার নতুন করে সেট করে দেয়। ফলে দেখা যায় যে হিট লুসিং যত মেকানিজম আছে, for example peripheral vasodilation, sweating, এই সব জিনিসগুলো অ্যাক্টিভেশন হয়, তাহলে আমার বডি থেকে হিট লস হয় এবং আলটিমেটলি কী হচ্ছে, আমার বডির টেম্পারেচারটা কমতেছে এবং ফিভারটা কমছে। এখন তোমাদের মাথায় কোয়েশ্চেন হতে পারে যে পেরিফেরাল ভেসোডাইলেশন অথবা সোয়েটিং এই জিনিসগুলো করলে কি হিট কমে কিনা? হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই কমে। সেই জিনিসটা তোমরা আসলে নোটিস করবা, যখন কেউ সোয়েটিং হয় তার বডি থেকে ঘামের মতো যে বের হয়, এই ঘামটা কিন্তু অবশ্যই গরম, এটা কিন্তু ঠান্ডা না। তো এটা যেহেতু গরম, ওই পানিটার সাথেই তোমার একটা পরিমাণে হিট লস হয়, সুতরাং আমাদের বডি টেম্পারেচার কমবে। আবার যখন তোমার পেরিফেরাল ভেসোডাইলেশন হয়, এইগুলা কোন জায়গার ব্লাড ভেসেল? এইগুলো হচ্ছে আমাদের স্কিনে, স্কিনের যে ব্লাড ভেসেলগুলো আছে ওই জায়গার ব্লাড ভেসেল। তো স্কিনের ব্লাড ভেসেলে যদি ভেসোডাইলেশন হয়, ফলে কি হয় যে ওই ব্লাডটা আমাদের সহজেই আমাদের বাইরের যে টেম্পারেচার আছে তার সাথে একটা হিটের আদান প্রদান করতে পারে, ফলে দেখা যায় যে আমাদের বডি টেম্পারেচার কমে আসে। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো কি আছে, আছে অ্যান্টিপ্লাটিলেট ইফেক্ট। তো মনে রাখবা যে অ্যান্টিপ্লাটিলেট ইফেক্টটা শুধুমাত্র আমরা অ্যাসপিরিনের লো ডোজের ক্ষেত্রেই পাই, ঠিক আছে। আমরা কিন্তু অন্য কোনো এনএসআইডির ক্ষেত্রে আমরা অ্যান্টিপ্লাটিলেট ইফেক্টটা পাই না, এটা শুধুমাত্র অ্যাসপিরিনের লো ডোজের ক্ষেত্রে পাই। এখন কোয়েশ্চেন হতে পারে যে এটা আমরা কেন শুধুমাত্র লো ডোজে পাইলাম, হাই ডোজে পেলাম না? এখন এটা আমরা জানবো, এটা আমরা আস্তে আস্তে জানবো। তো যখন আমরা লো ডোজ দিলাম তখন কি করে, সে সাইক্লোক্সিনেস এনজাইমকে ইনহিবিট করে দেয়, এবং এই সাইক্লোক্সিনেসটা কিন্তু প্লাটিলেট। আমি তোমাদেরকে যখন অ্যান্টিপ্লাটিলেট পড়াইছিলাম তখন আমি বলছিলাম যে প্লাটিলেটের নিজের ভেতরেও তোমার অ্যারাকিডোনিক অ্যাসিড মেটাবলিজমের একটা পাথওয়ে থাকে। তো আমরা যখন apririn দিই, ও কী করে, ও এই অ্যারাকিডোনিক অ্যাসিড থেকে থ্রোম্বোক্সিন এ টু ফরমেশনকে ইনহিবিশন করে দেয় বাই ইনহিবিটিং সাইক্লোক্সিনেস এনজাইম। ফলে এখন আর থ্রোম্বোক্সিন এ টু প্রডিউস হইতেছে না এবং এই থ্রোম্বোক্সিনটা বাইরে বের হইতেছে না, এবং অন্য প্লাটিলেট যেটা হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড, ইনঅ্যাক্টিভেটেড যে প্লাটিলেট, এই ইনঅ্যাক্টিভেটেড প্লাটিলেটের যে থ্রোম্বোক্সিনের যে রিসেপ্টরটা ছিল এই রিসেপ্টরের সাথে সে আর এখন বাইন্ড করতে পারতেছে না। ফলে দেখা যায় যে আরেকটা প্লাটিলেট অ্যাক্টিভেশন হয় না, ওইটা ইনঅ্যাক্টিভেটেডই থাকে। এখন যদি প্লাটিলেট অ্যাক্টিভেশন না হয়, ফলে আমি বলতে পারি যে এখন আর প্লাটিলেট অ্যাগ্রিগেশনও হবে না, that's mean anti platelet effect. তো এই জিনিসটা এখানে বলা আছে। দেখো যখন আমরা লো ডোজ দিলাম তখন প্লাটিলেটের ভিতরে সাইক্লোক্সিনেস এনজাইমকে সে ইরিভার্সিবলি বন্ধ করে দেয়। আমি বলছিলাম একমাত্র অ্যাসপিরিনই হচ্ছে ইরিভার্সিবলি ব্লক করে, বাকিগুলো রিভার্সিবলি ব্লক করে। ফলে কী হয়, ফলে কোনো থ্রোম্বোক্সিন এ টু ফর্মেশন হয় না এবং আলটিমেটলি কি প্লাটিলেট অ্যাগ্রিগেশন এবং অ্যাক্টিভেশন হইতেছে না। আশা করি তোমরা বুঝতে পারছো যে কীভাবে অ্যান্টিপ্লাটিলেট ইফেক্ট দেয়। এরপরে চলে আসো যে এই যে আমরা যতগুলো ফার্মাকোলজিক্যাল অ্যাকশন নিয়ে বললাম, আসলে এই এনএসআইডির ভেতরে আমরা কি কি ড্রাগসকে ইনক্লুড করি, এখানে কি কি রয়েছে। তো এখানে তুমি কিন্তু একটা জিনিস পড়ছিলা যে আমার ফার্মাকোলজিক্যাল অ্যাকশন কী ছিল, একটা ছিল অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশন। এই ইনফ্লামেটরি অ্যাকশনটা কীরকম, সে কি মাইল্ড, মোডারেট নাকি হাই, এইটার উপরে আমরা এই এনএসআইডিকে একটা ক্লাসিফিকেশন করতে পারি। প্রথমে কী আছে, প্রথমে আছে স্ট্রং অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশন, এরপরে মাইল্ড টু মোডারেট এবং শেষে আছে উইক অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশন। তো স্ট্রংয়ের ভেতরে কী আছে, for example aspirin, sulindac, indomethacin, ঠিক আছে, তারপর আছে তোমার diclofenac sodium, etodolac, ketorolac ইত্যাদি। এরপরে সেটা হচ্ছে তোমার মাইল্ড টু মোডারেট, ঠিক আছে, মাইল্ড টু মোডারেটের মধ্যে আছে কি, যেমন আছে তোমার ibuprofen, ketoprofen, naproxen, mefenamic acid. এই মিফেনামিক অ্যাসিডটা সাধারণত আমরা ডিসম্যানোরিয়াতে ডিসম্যানোরিয়াতে ইউজ করি। আমরা আস্তে আস্তে জানবো কেন আমরা এটা ডিসম্যানোরিয়াতে ইউজ করি। এবং এছাড়া হলো আছে weak anti inflammatory action, for example paracetamol. এখন এই জিনিসটা তো আমরা ভাগ করলাম কি যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাকশনটা তার কীরকম এইটার উপরে ভাগ করলাম। কিন্তু যখন আমরা এই মেকানিজমটা পড়ছিলাম, তোমরা এখানে খেয়াল করছো কিনা যে আমরা সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে যে ব্লক করলাম, এই সাইক্লোঅক্সিজেনেস এনজাইমও কিন্তু আছে আমার দুই ধরনের, একটা হচ্ছে কক্স ওয়ান আর একটা হচ্ছে কক্স টু। অর্থাৎ এই সাইক্লোঅক্সিজেনেস পাথওয়ের ভিতরে কিন্তু দুইটা পাথওয়ে রয়েছে, একটা হচ্ছে কক্স ওয়ান পাথওয়ে, একটা হচ্ছে কক্স টু পাথওয়ে। তো আমরা যে এনএসআইডিগুলো দিই, আমরা সেইদার আমরা নন সিলেক্টিভ হিসেবে দিতে পারি, অর্থাৎ যে আমার কক্স ওয়ান এবং হচ্ছে কক্স টু এই দুইটা এনজাইমকে ব্লক করে দেবে, অথবা আমরা শুধুমাত্র কক্স টুকে সিলেক্টিভলি দিতে পারি। তো এর মাঝখানে একটা ক্লাসিফিকেশন রয়েছে যে আমরা নন সিলেক্টিভের মধ্যে কি আছে aspirin, diclofenac sodium, ketorolac, ketoprofen, mefenamic acid, indomethacin. আর যেটা হচ্ছে আমার কক্স টু সিলেক্টিভ, অর্থাৎ যে শুধুমাত্র কক্স টু পাথওয়েকে বন্ধ করে দেবে, ফর এক্সাম্পল সিলিকক্সিব, ইটোরিকক্সিব, এছাড়া রফিকক্সিব রয়েছে। বাট পরীক্ষাতে অনেক সময় জিজ্ঞাসা করে এর মধ্যে কোনটা বাজারে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে শুধুমাত্র ইটোরিকক্সিবটা বাজারে পাওয়া যায়, বাকি যে ড্রাগসগুলো রয়েছে লাইক সিলিকক্সিব, রফিকক্সিব, এইগুলা কিন্তু অলরেডি ব্যান করে দিচ্ছে। তো কোয়েশনটা হচ্ছে সেইগুলাকে ব্যান করছে কেন? এগুলাকে ব্যান করার কারণ হচ্ছে এইগুলা কার্ডিওভাস্কুলার ইভেন্ট করতে পারে, অর্থাৎ এমআই বা করোনারি আর্টারি ডিজিজ করতে পারে। এই জন্য আমাদের এই যে যে কক্স টু সিলেক্টিভ ইনহিবিটরের মধ্যে সিলিকক্সিব, রফিকক্সিব এইগুলারে বন্ধ করে দিছে। এখন আমরা যদি একটু aspirin নিয়ে যাই, এখানে অনেকগুলো ড্রাগসই রয়েছে, বাট আমাদের aspirin টা সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে। তো aspirin এর কিন্তু কিছু স্পেশাল ফিচার রয়েছে, অর্থাৎ অন্যান্য NSAID থেকে aspirin এর কিন্তু কিছু পার্থক্য রয়েছে। তো এর মধ্যে একটা মেইন পার্থক্য হচ্ছে aspirin টা হচ্ছে irreversible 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 blocker, but other যে এনএসএআইডিগুলো আছে এগুলো কিন্তু রিভার্সেবল রিভার্সেবল, ঠিক আছে। তো এই ইরিভার্সেবল হওয়ার আসলে অসুবিধা কি? এটার একটা অসুবিধা আছে। অসুবিধাটা হচ্ছে আমি যদি আবার এই ছবিতে ফিরে আসি যে তুমি যদি aspirin দাও তো ও কী করবে, ও হচ্ছে এই যে যে কক্স যে এনজাইমটা আছে এইটাকে ইরিভার্সিবলি বন্ধ করে দেবে। কার মধ্যে? প্লাটিলেটের মধ্যে। That's mean আমি বলতে পারি যে এই প্লাটিলেট যেহেতু ইরিভার্সিবলি বন্ধ করে দিয়েছে, এই প্লাটিলেটে এই ইনহিবিশন কোনোদিন আর উইথড্র হবে না, অর্থাৎ এইখানে কক্স এনজাইমটা সারা জীবনই কি ইনহিবিটেড। That's mean সেই প্লাটিলেটটা কোনো কালেই আর এই অন্য প্লাটিলেটকে অ্যাক্টিভেশন করতে পারবে না। যদি না পারে ফলে কি, ফলে এই প্লাটিলেটটা যতদিন বাইসা আছে ততদিন প্লাটিলেট অ্যাগ্রিগেশন হবে না। তাহলে যদি অ্যাগ্রিগেশন হয় তাহলে কি আমি বলতে পারি যে এখন আর ক্লট ফর্মেশন হবে না, ঠিক আছে, যতদিন এই প্লাটিলেটটা বেঁচে আছে। সেই জন্য কোনো একজন পার্সন যদি aspirin নেয় এবং তার যদি কোনো মেজর অপারেশন বা যে কোনো ধরনের অপারেশন প্রসিডিওর করার প্রয়োজন পড়ে, তাহলে তাকে বলা হয় আপনি সাত দিন আগে এই aspirin টা বন্ধ করে দেবেন। কারণ আমরা জানি যে প্লাটিলেটের হাফ লাইফ ইউজুয়ালি সাত থেকে আট দিন। তাহলে যদি তুমি সাত দিন আগে বন্ধ করে রাখো তাহলে দেখা যায় যে এই সাত দিন পরে নতুন একটা প্লাটিলেট প্রডিউস হইতেছে, ওই প্লাটিলেটে কিন্তু কক্স আবার ইনহিবিটেড না, ফলে সে থ্রোম্বক্সিন প্রডিউস করবে এবং সে প্লাটিলেটকে অন্যান্য যে ইনঅ্যাক্টিভেটেড প্লাটিলেট আছে তাকে অ্যাক্টিভেশন করবে, অ্যাক্টিভেশন করে সে ক্লট ফর্মেশন করতে দেবে। আর যদি আমরা এটা না করতাম, যদি aspirin চলাকালীন সময় অপারেশন করে দিতাম, ওই ক্ষেত্রে আমার কী হতো, ওই ক্ষেত্রে হতো আমার কোনো ক্লট ফর্মেশন হইতো না, কারণ তার মধ্যে তো সাইক্লোক্সিজেনেস অলরেডি ইনহিবিটেড, ফলে কোনো থ্রোম্বক্সিন ফর্মেশন হয় না, ফলে এখানে অন্য ইনঅ্যাক্টিভেটেড প্লাটিলেটকে অ্যাক্টিভেশন করে ক্লট ফর্মেশন করা সম্ভব না। এই জন্য যে কোনো মেজর অপারেশনের আগে বা যে কোনো ধরনের অপারেশনের আগে সাত দিন আগে সাধারণত aspirin বন্ধ করে দেওয়া হয়। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এবং এই যে যে আমরা ইফেক্টটা বললাম যে অ্যান্টিপ্লাটিলেট, এই জিনিসটা আমরা পাবো কখন, এটা যখন আমরা aspirin এর লো ডোজ দেবো, ঠিক আছে। অন্য অন্য NSAID র ক্ষেত্রে সাধারণত লো ডোজ হাই ডোজকে আলাদা করা হয় না, বাট aspirin এর ক্ষেত্রে আমরা দুইটা ডোজ, এটা আমরা ভিন্ন ভিন্নভাবেই দিই, একটা হচ্ছে লো ডোজ আর একটা হচ্ছে হাই ডোজ। এখন লো ডোজ মানে আসলে কী বোঝায়, লো ডোজ বলতে বোঝায় যদি আমরা পঁচাত্তর মিলিগ্রাম থেকে একশো মিলিগ্রাম দিই তাহলে এইটা হচ্ছে আমার লো ডোজ। আর যদি আমরা একশোর উপরে দিই অর্থাৎ একশো থেকে তিনশো মিলিগ্রাম দিই তাহলে এই ডোজটাকে আমাদের বলা হয়েছে হাই ডোজ, ঠিক আছে। এখন আমি তোমাকে বললাম যে আমরা যদি অ্যান্টি প্লাটিলেট ইফেক্ট পেতে চাই তাহলে অবশ্যই আমাকে লো ডোজ দিতে হবে, আমরা কেন হাই ডোজ দিলাম না, ঠিক আছে। তো পরীক্ষাতে এরকম একটা কোয়েশ্চেনই করে দেয় যে justify the uses of low dose aspirin as antiplatelet drug not other N S A I D or high dose aspirin. তো এই জিনিসটা বোঝার জন্য আমি তোমাদের একটু এই স্লাইডটাতে নিয়ে যাব। তো আমরা এখানে কি পড়ছিলাম, আমরা পড়ছিলাম যে যখন আমরা NSAID দেই ফলে আমার প্রোস্টাগ্ল্যান্ডিন, প্রোস্টাসাইক্লিন এবং যে থ্রোম্বক্সিন এগুলো ফর্মেশন হয় না। এই প্রোস্টাগ্ল্যান্ডিনটা মূলত আমার সিনথেসিস হয় যেই টিস্যুটা এফেক্টেড ওইখান থেকে, আর আমার যে প্রোস্টাসাইক্লিনটা আছে এইটা হচ্ছে ভাস্কুলার যে এন্ডোথেলিয়াম আছে, এন্ডোথেলিয়াম, ভাস্কুলার এন্ডোথেলিয়াম থেকে রিলিজ হয়, এবং যে থ্রোম্বক্সিন এটা হচ্ছে প্লাটিলেট, আমি অলরেডি ছবি তোমাদেরকে দেখাইছি, ঠিক আছে, প্লাটিলেট থেকে এটা রিলিজ হয়। তো যখন মনে করো আমরা শুধুমাত্র লো ডোজটা দিই, লো ডোজ, এই লো ডোজ দিলে দেখা যায় যে এই লো ডোজটা শুধুমাত্র প্লাটিলেটের উপরে কাজ করে, সে ওই যে যেই টিস্যুটা ড্যামেজ হওয়া অথবা ভাস্কুলার এন্ডোথেলিয়াম এর উপরে আসলে তেমন একটা প্রভাব নেই, সে শুধুমাত্র প্লাটিলেটের উপরে কাজ করে। ফলে দেখা যায় যে প্লাটিলেটের ভেতরে এখন আর থ্রোম্বক্সিন এ টু ফর্মেশন হচ্ছে না, ফলে এখন আর প্লাটিলেট অ্যাগ্রিগেশন হচ্ছে না, অর্থাৎ জমাট বাঁধতেছে না, যে কারণে অ্যান্টিপ্লাটিলেট ইফেক্টটা পাওয়া যায়। বাট আমি যদি কখনো হাই ডোজ দেই, হাই ডোজ অথবা যদি আমি অন্য কোনো NSAID দেই, ও কী করে এইগুলা সবগুলার উপরে কাজ করে, অর্থাৎ আমার প্রোস্টাগ্ল্যান্ডিন, প্রোস্টাসাইক্লিন এবং থ্রোম্বক্সিন এ টু সবগুলাকে সিনথেসিসকে ইনহিবিট করে দেয়। এখন তুমি একটুখানি খেয়াল করো যে সে প্লাটিলেট, সে থ্রোম্বক্সিন এ টু সিনথেসিসকে বন্ধ করে দিছে, ফলে প্লাটিলেট এখন আর অ্যাগ্রিগেশন হচ্ছে না, ফলে কি হচ্ছে, ফলে আমার অ্যান্টিপ্লাটিলেট ইফেক্টটা পাওয়া যাচ্ছে। এই জিনিসটা আমার জন্য নিশ্চয়ই ভালো। বাট যেহেতু তার এখন প্রোস্টাসাইক্লিনটা সিনথেসিস বন্ধ করে দিছে, ফলে কি, ফলে প্রোস্টাসাইক্লিনের নর্মাল কাজ ছিল প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিশন করা, তাহলে এখন যেহেতু আমি প্রোস্টাসাইক্লিনটাও বন্ধ করে দিছি, ফলে এখন আর প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিশন করবে না, বরং প্লাটিলেটকে অ্যাগ্রিগেশন করবে, অ্যাগ্রিগেশন করবে, ঠিক আছে। তাহলে আমাদের নেট ইফেক্টটা কী হলো? নেট ইফেক্ট যে আমার থ্রোম্বক্সিন একটু অ্যান্টিপ্লাটিলেট ইফেক্ট দিতেছে, বাট আমার এই প্রোস্টাসাইক্লিনটা এন্ডোথেলিয়াম থেকে সিনথেসিস বন্ধ হওয়ার জন্য সে আবার কিন্তু প্লাটিলেটকে অ্যাগ্রিগেশন করতেছে। তাহলে একজনে কমাচ্ছে আরেকজনে বাড়াচ্ছে, তাহলে আলটিমেটলি কিন্তু আমার ভালো একটা ইফেক্ট পাওয়া যাবে না। এই জন্য আমরা হাই ডোজ aspirin অথবা NSAID অ্যান্টিপ্লাটিলেট ইফেক্টের জন্য দেই না। তোমরা যদি এই লেখাটা পড়ো আরও সহজ হবে যে আমরা যখন লো ডোজ aspirin দিই সে সাইক্লোক্সিজেনেস এনজাইমকে ইনহিবিট করে কোথায়? প্লাটিলেটে। প্লাটিলেটে করার জন্য আমার এখন আর থ্রোম্বক্সিন টু ফর্মেশন হয় না, ফলে প্লাটিলেট অ্যাগ্রিগেশনটা ইনহিবিটেড হয়। এবং এই সময় দেখা যায় যে লো ডোজ aspirin এর ভাস্কুলার এন্ডোথেলিয়ামের উপরে কোনো ধরনের ইফেক্ট নেই, ফলে ভাস্কুলার এন্ডোথেলিয়াম থেকে নর্মালি আমার যে প্রোস্টাসাইক্লিন আছে সে নর্মালি রিলিজ হয় এবং প্রোস্টাসাইক্লিন নর্মাল কাজ ছিল প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিশন করা, ফলে সে বন্ধ করে ইনহিবিশন করতেছে এবং সে রিলিজ হয়ে ইনহিবিশন করতেছে। আলটিমেটলি কি আলটিমেটলি দুই দিকেই কিন্তু আমি অ্যান্টি প্লাটিলেট ইফেক্টটা পাইতেছি, ঠিক আছে। এই জন্যই আমরা লো ডোজ aspirin টা এক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা যদি এই aspirin অথবা NSAID র আমরা যদি ইন্ডিকেশনে চলে আসি যে এটা আমরা কোথায় ইউজ করি, প্রথম কথা আমরা ইউজ করবো মাস্কুলো স্কেলেটাল পেইন। এটা খুব ভালোভাবে মনে রাখবা কি musculoskeletal pain, not any visceral pain. যদি কোনো ভিসেরাতে পেইন হয় তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা এটা দিতে পারবো না, শুধুমাত্র মাসেল বা স্কেলেটন রিলেটেড যে পেইনটা আছে আমরা এই ক্ষেত্রে দিব। এবং যে কোনো ইনফ্লামেটরি কন্ডিশন, আমি সবগুলো লেখি নাই, জাস্ট কয়েকটা লিখছি যে রিউমাটয়েড আর্থ্রাইটিস, মায়োসাইটিস, টেন্ডিনাইটিস ইত্যাদি। তুমি মনে রাখবা যতগুলা নামের সাথে আইটিস আছে অর্থাৎ ইনফ্লামেটরি কন্ডিশন যা যা আছে সবগুলোর এগেইনস্টে আমরা এটা ইউজ করতে পারবো, কারণ তুমি কিন্তু অলরেডি পড়ে আসছো যে এটা কী করে, এটা পেইন হতে দেয় না, ফিভার হতে দেয় না, ইনফ্লামেশন হতে দেয় না এবং কি সেটা প্লাটিলেট অ্যাগ্রিগেশন হতে দেয় না। এই জন্য আমরা মাস্কুলোস্কেলেটাল পেইনে দিতে পারছি, যেহেতু সে ইনফ্লামেশন হইতে দিতেছে না, এই জন্য যে কোনো ইনফ্লামেটরি কন্ডিশনে এটা আমরা দিতে পারবো। এরপর যেহেতু ফিভার হতে দিতেছে না, ফলে কি আমরা ফিভারে দিতে পারি, এবং সে যেহেতু প্লাটিলেট অ্যাগ্রিগেশনকে ইনহিবিট করে দিতেছে, ফলে যে কোনো থ্রোম্বোএম্বোলিক ডিসঅর্ডার যেখানে ক্লট ফর্মেশন হওয়ার চান্স রয়েছে এই সকল ডিজিজের ক্ষেত্রে আমরা এটা দিতে পারি। For example M I, unstable angina, coronary artery thrombosis. আশা করি বুঝতে পারছো। এবং আরও কিছু ইন্ডিকেশন আছে, যেমন হচ্ছে dysmenorrhoea for the removal of the con and reduce the risk of the carcinoma. এখন কথা হচ্ছে এইগুলা কী জন্য। তো আমরা যদি একটু সিরিয়ালে আসি, যে প্রথমে আসে কি যে ডিসম্যানোরিয়া। এই ডিসম্যানোরিয়া বলতে কী বোঝায়? ডিসম্যানোরিয়া বলতে বোঝায় হচ্ছে পেইনফুল মিনিস্ট্রেশন। মিনিস্ট্রেশন যদি মিনিস্ট্রেশনের সময় প্রচণ্ড পেইন হয় এটাকে বলা হইতেছে ডিসম্যানোরিয়া। এবং এই পেইন হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে ইউট্রাস যেটা আছে, ইউট্রাসটা যদি বেশি বেশি কন্ট্রাক্ট করে অর্থাৎ হাইপার কন্ট্রাক্টাইল হয়, যদি ইউট্রাসটা যদি হাইপার কন্ট্রাক্টাইল হয় তাহলে দেখা যায় এক্ষেত্রে পেইন হয়। তাহলে আমি যদি এই কন্ডিশনটাকে ভালো করতে চাই আমাকে কি করতে হবে? আমাকে অবশ্যই এই যে হাইপার কন্ট্রাক্টিলিটি অর্থাৎ বেশি বেশি কন্ট্রাক্ট করতেছে ইউট্রাস, ইউট্রাসের কন্ট্রাকশনকে বন্ধ করতে হবে। এবং ইউট্রাস কন্ট্রাকশনের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে প্রোস্টাগ্ল্যান্ডিন। তাহলে এই প্রোস্টাগ্ল্যান্ডিন যেহেতু কন্ট্রাকশন করে, আমি যদি এখন প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসটাকে ইনহিবিট করে দিতে পারি তাহলেই কিন্তু আর কন্ট্রাকশন হবে না, ফলে ডিসমেনোরিয়াটা ভালো হবে। তো এই জিনিসটাই করা হয়। আমরা যখন মিফেনামিক অ্যাসিড দেই তখন ও কী করে, ও হচ্ছে ইউট্রাস থেকে প্রোস্টাগ্ল্যান্ডিনের সিনথেসিসটাকে ইনহিবিট করে দেয়, ফলে এখন আর ইউট্রাসের যে হাইপার কন্ট্রাক্টিলিটি ছিল সেইটা হয় না। না হওয়ার জন্য কী হবে যে রিডিউস the menstrual. এখন তোমার মাথায় কোয়েশ্চেন হতে পারে যে আমরা কেন মিফেনামিক অ্যাসিড দিলাম, অন্যগুলো দিলাম না। তো অন্যগুলো ইউজ করা যায়, এখানে যে ইউজ করা যায় না বিষয়টা এরকম না, বাট তোমরা কিন্তু জেনারেল ফার্মাকোলজিতে পড়ে আসছো যে কিছু কিছু ড্রাগসের কিছু কিছু সেলের প্রতি বা কিছু কিছু টিস্যুর প্রতি একটা স্পেশাল অ্যাফিনিটি রয়েছে। ঠিক সেমভাবে এখানে মিফেনামিক যে অ্যাসিডটা আছে এইটার ক্ষেত্রে দেখা যায় যে এটা ইউট্রাসের প্রতি অ্যাফিনিটিটা অনেক বেশি। এটা হওয়ার জন্য দেখা যায় যে অন্য অন্য ড্রাগসও কাজ করবে, বাট মিফেনামিক অ্যাসিডটা যেহেতু ইউট্রাসের প্রতি অ্যাফিনিটি বেশি এই জন্য এটা খুব ভালো কাজ করে। আশা করি বুঝতে পারছো। এরপরে চলে আসো যে NSAID কীভাবে কোলন কার্সিনোমার রিস্কটা কমায়। তো এই জিনিসটা বোঝার আগে আমি তোমাকে প্রথমে জিজ্ঞাসা করতে চাই যে একটা কার্সিনোমা যদি হতে হয় তাহলে এই ক্ষেত্রে তোমার কী কী ফ্যাক্টর আসলে জরুরি, অর্থাৎ একটা টিউমার গ্রো করতে হলে তোমার কী কী ফ্যাক্টর জরুরি। প্রথমত এই টিউমারটা গ্রো করার জন্য তাকে একটা এনভায়রনমেন্ট এনভায়রনমেন্ট দিতে হবে, ঠিক আছে। যদি এনভায়রনমেন্টটা ভালো হয় তাহলেই কিন্তু সে এটা গ্রো করতে পারবে। এবং আরেকটা বিষয় হচ্ছে তার নিউট্রিশনের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে, যাতে সে গ্রোটা ভালো মতো করতে পারে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার যে নর্মালি আমার বডির যে ইমিউন সেলগুলো আছে এই ইমিউন সেলগুলো কিন্তু অবশ্যই আমার যে টিউমার সেল আছে এগুলোকে মেরে ফেলতে চাইবে। সুতরাং এই ইমিউন সেল ইমিউন সেলের এগেইনস্টে একটা প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে। যদি এই তিনটা কাজ করা যায় তাহলেই কিন্তু দেখা যায় যে একটা কার্সিনোমা ভালোভাবে গ্রো করবে। তো প্রোস্টাগ্ল্যান্ডিন কী করে? প্রোস্টাগ্ল্যান্ডিন এই তিনটা এনভায়রনমেন্টই সৃষ্টি করতে হেল্প করে। যেমন প্রথমত তুমি এখানে লেখা দেখবা যে টিএমই, এই টিএমইর ফুল ফর্ম হচ্ছে তোমার টিউমার মাইক্রো এনভায়রনমেন্ট, ঠিক আছে। তো এই প্রোস্টাগ্ল্যান্ডিন আমার কী করলো, আমার হচ্ছে টিউমার মাইক্রো এনভায়রনমেন্টটা ফরমেশন করতে হেল্প করলো এবং এই এনভায়রনমেন্টেই দেখা যায় টিউমারটা ভালোভাবে গ্রো করতে পারে এবং সে এনজিওজেনেসিসও হেল্প করে। প্যাথোলজিতে পড়বা যে এনজিওজেনেসিস কি, ব্লাড ভেসেল ফরমেশন হওয়ার যে প্রক্রিয়া এটাকে বলা হইতেছে এনজিওজেনেসিস। এবং এই এনজিওজেনেসিস ফরমেশন হওয়ার জন্য দেখা যায় যে টিউমার সেলগুলোর মধ্যে বেশি বেশি ব্লাড ভেসেল আছে, ব্লাড ভেসেলের ভেতরে বেশি বেশি ব্লাড আছে এবং ব্লাডের ভেতরে বেশি বেশি নিউট্রিশন রয়েছে, অর্থাৎ তার নিউট্রিশনেরও একটা ব্যবস্থা হলো। এবং সর্বশেষে কী ছিল যে সে ইমিউন সেলের অ্যাগেইনস্টে প্রোটেকশন সৃষ্টি করে দেয়। এই জিনিসটাও প্রোস্টাগ্ল্যান্ডিন করে। প্রোস্টাগ্ল্যান্ডিন কী করে? প্রোস্টাগ্ল্যান্ডিন সিআইসিকে ডিসরাপশন করে। এখন কথা হচ্ছে এই সিআইসি কি? সিআইসি মানে হচ্ছে সেল ইন সেল, ঠিক আছে। সেল ইন সেল বলতে বোঝায় আমার যে টিউমার সেলটা আছে এই টিউমার সেলটাকে তোমার আমার যে ইমিউন সেল আছে ইমিউন সেল, এই ইমিউন সেল এনগালফ করবে, এনগালফ, এবং এই এনগালফ করে কি করবে, মেরে ফেলবে। ফলে আমার এই টিউমার সেলটা আর গ্রোথ করতে পারবে না। কিন্তু আমার প্রোস্টাগ্ল্যান্ডিন কি করে, সে এই সিআইসিকে ডিসরাপশন করে দেয়। ফলে এখন আর আমার যে ইমিউন সেল আছে, ইমিউন সেলটা এই টিউমার সেলকে আর এনগালফ করতে পারতেছে না। না পারার জন্য দেখা যায় যে সে ভালো একটা প্রোটেকশন সৃষ্টি করলো ইমিউন সেলের এগেইনস্টে। সুতরাং কি আমরা বলতে পারি যে প্রোস্টাগ্ল্যান্ডিন এই তিনটা ব্যবস্থাই সে করে দিছে এবং এই জন্যই টিউমারটা গ্রোথ করতে পারে। বাট তুমি যখন দীর্ঘদিন ধরে NSAID খাও, এর জন্য কী হয়? এর জন্য এই যে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস আমার হইতেছে না বা বন্ধ আছে, এটার জন্য দেখা যায় যে এনজিওজেনেসিস, টিউমার ইনভেশন বা সেলুলার প্রলিফারেশন, আলটিমেটলি কি আমাদের টিউমার গ্রোথটা আছে এই জিনিসটা হইতেছে না। ফলে দেখা যায় যে আমার ক্যান্সারের ইনসিডেন্টটা কমে দেয়। এবং এনএসএআইডির একটা প্রিডমিনেন্ট ইফেক্ট দেখা যায় আমার কোলনের মধ্যে, যে কারণে দেখা যায় যে সে কোলন কার্সিনোমার রিস্কটাকে রিডিউস করে। আশা করি বুঝতে পারছো। সো আজকের ক্লাসটা সেই পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে অ্যাডভার্স ইফেক্ট থেকে শুরু করে বাকি যে টপিকগুলো আছে এইগুলো নিয়ে আলোচনা করব। সো সেই ক্লাসটা এই পর্যন্তই। Thank you সবাইকে।